আগামী 1 আগস্ট থেকে রাজ্যে ফের 100 দিনের প্রকল্প চালু করার জন্য কেন্দ্রকে নির্দেশ দিল হাইকোর্ট। কোনো কেন্দ্রীয় প্রকল্পকে অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না, এমনই মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। দুর্নীতি রোধে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। শুধু পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, যে কোনো ধরনের নিয়ম তৈরি করতে পারবে কেন্দ্র, নির্দেশ মাননীয় প্রধান বিচারপতির। কেন্দ্র চাইলে পোর্টালের মাধ্যমে সরাসরি নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টেও টাকা পাঠাতে পারবে, এমনই নির্দেশ হাইকোর্টে। দুর্নীতি রোধে প্রয়োজনীয় নজরদারিও চালাতে পারবে কেন্দ্র, নির্দেশ প্রধান বিচারপতি। রাজ্যের সব জেলাতেই তদন্ত চালিয়ে যেতে পারবে কেন্দ্র, এমনই নির্দেশ দিলেন মাননীয় প্রধান বিচারপতি। অর্থাৎ বুঝতেই পারছেন যে নির্দেশ দিল আজকে হাইকোর্ট, যে প্রয়োজনীয় যে তদন্ত, যে নজরদারি, সেটা চলতে পারে, কিন্তু কেন্দ্র কোনো প্রকল্প আটকে রাখতে পারে না। 100 দিনের প্রকল্প আটকে রাখা যায় না। একেবারে 1 আগস্টেই সেই প্রকল্প চালু করার নির্দেশ দিল আজকে হাইকোর্ট। প্রায় 3 বছর ধরে কেন্দ্র টাকা বন্ধের অভিযোগ করে আসছে তৃণমূল। রাজ্যের সব জেলাতেই যেমন তদন্ত চলবে, নজরদারি চলবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কোনো প্রকল্প বন্ধ রাখতে পারবে না। দুর্নীতি রোধে যেমন তদন্ত চালাতে পারবে কেন্দ্র, সেই মতো কোনো প্রকল্প বন্ধ রাখা যাবে না, অবিলম্বে চালু করার নির্দেশ দিল হাইকোর্ট।
তৃণমূলের দাবিকে কোনো মান্যতা মহামান্য আদালত দেয়নি। কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে 100 দিনের টাকা পাঠাতে চায়। পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষকে বঞ্চিত করবার কোনো ইচ্ছা নরেন্দ্র মোদীর সরকারের নেই, শাসক দল বিজেপি নেই। এবং আমরাও চাই এই প্রকল্প শুরু হোক, কিন্তু হচ্ছে না। সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সীমাহীন লোভ এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে। কিন্তু প্রশ্ন হলো, কেন্দ্রকেও তো কারোর কাছে জবাবদিহি করতে হয়, কেন্দ্রকেও সিএজি ফেস করতে হয়। আপনারা যখন স্বীকার করছেন দুর্নীতি হয়েছে, তাহলে যারা দুর্নীতি করেছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিন, তাদের কাছ থেকে টাকা উদ্ধার করবার ব্যবস্থা করুন। সেই ব্যবস্থা কি এখন পর্যন্ত রাজ্য সরকার করেছে? আজকে যে জটিলতা তৈরি হয়েছে, এবং জটিলতা এখনো আছে, এই রায় পরিস্থিতিকে আরো জটিল করে তুলবে এবং তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস।
সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা জেলায় 100 দিনের কাজ চালু আছে। 100 দিনের কাজের আরও একটা বড় দিক হচ্ছে এটা ডিমান্ড ড্রিভেন, অর্থাৎ এখানে কোনো নির্দিষ্ট টাকা নাই, যত টাকা দরকার তত টাকার কাজ হবে। একমাত্র রাজ্যের ব্যতিক্রমী পশ্চিমবঙ্গ, যেখানে 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে দুর্নীতির কারণে, চুরি বাটপাড়ির কারণে। আমার বক্তব্য হচ্ছে, চুরি যারা করছে তাদের, যারা চোর, কিন্তু সাধারণ মানুষ যারা কাজ করার বিনিময়ে অর্থ রোজগার করে, তাদের জন্য এই কাজ বন্ধ হয়ে যাওয়াটা কিন্তু দুর্বিষহ। তাদের অভাব বেড়ে যাচ্ছে, দারিদ্রতা বাড়ছে। ন্যায়ালয় যে রায় দিয়েছে, এটা আমি মনে করি পশ্চিমবঙ্গের যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, তাদের মুখে অন্ন জোগাড় করেছে।